সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এখন হচ্ছে অনেক রাত, 12টা প্লাস, মধ্যরাতে আমি আসলে লাইভ আসছি কিছু বিষয় আসলে বলার জন্য। হ্যাঁ, আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ তারা সবাই আসলে জেনে থাকবেন যে আজকে বাংলাদেশে একটা খুব খারাপ একটা ঘটনা ঘটে গেছে। শুধু আজকে না, এর আগেও বহুবার এই ধরনের ঘটনা বাংলাদেশে ঘটে গেছে। আচ্ছা, কি ঘটনা ঘটছে সেটা হচ্ছে, আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে অবগত আছেন, অ্যাক্টিভ রয়েছেন, তারা অবশ্যই জানতে পারবেন যে হ্যাঁ, আমাদের পবিত্র গ্রন্থ, মুসলমানদের পবিত্র গ্রন্থ আল কোরআন, তাকে আসলে অবমাননা করা হয়েছে। তাকে অবমাননা করা হয়েছে। একজন হিন্দু সনাতনী ভাই, আমার একজন হিন্দু সনাতনী ভাই অবমাননা করেছে। সো এটা নতুন না, বাংলাদেশে এর আগে বহুবার করছে। এটা ঘটার পিছনে কারণ আছে। কি কারণ বলি আমি আপনাকে? এটা ঘটার পিছনে কারণ হচ্ছে, এর আগেও যখন এই ধরনের ঘটনা ঘটছে, এইটার কঠিন কোনো বিচার হয় নাই। এটা ফার্স্ট অফ অল আপনাকে মনে রাখতে হবে, বুঝতে হবে। এই কাজগুলো যারা করার সাহস পায়, তাদেরকে প্রকাশ্যে ড্যাশ ড্যাশ করা প্রয়োজন। এটা আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে। দু একটা যদি এমন নজির স্থাপন তৈরি করা যায়, নজির তৈরি করা যায় যে যারা কোরআন অবমাননা করবে তাদেরকে প্রকাশ্যে ড্যাশ ড্যাশ করা হবে, তাহলে হচ্ছে নেক্সট টাইমে কখনো কারো সাহস হবে না আমাদের পবিত্র গ্রন্থ কোরআনকে নিয়ে এই ধরনের অবমাননা করার। হ্যাঁ, সাহস হবে না এই ধরনের কাজ করার।
সো যেটার জন্য আসলে এটা ঘটছে, পরবর্তীতে হচ্ছে তিনি মাপ চাইছেন অবশ্যই যে আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন। এখন অনেকে দাবি করতেছে যে ওই ছেলেটা নাকি হচ্ছে আপনার মাথায় সমস্যা। এখন প্রশ্ন হচ্ছে সবার একটাই যে যদি তার মাথায় সমস্যা থাকে তাহলে সে নর্থ সাউথের মতো একটা ভার্সিটিতে কিভাবে পড়াশোনা করে? এক। দুই, সে তার মানসিক সমস্যা আছে, তাই বলে কি সে আসলে এই ধরনের কাজ করবে? সে কি কোরআনকে শুধু চোখে দেখলো, অন্য কিছুকে দেখলো না? সো এটা আসলে বাংলাদেশে একটা নজির তৈরি করা প্রয়োজন। আমি মনে করি যে নেক্সট টাইম যাতে কেউ এই ধরনের কাজ করতে সাহস না পায়, এই ধরনের দৃষ্টান্ত তৈরি করা প্রয়োজন আমি মনে করি। এই ধরনের প্রকাশ্য দুধ লাগে না কেন? প্রকাশ্যে তাদেরকে ড্যাশ ড্যাশ করা হলে দু একজনকে, তাহলে হচ্ছে পরবর্তীতে কেউ সাহস পাবে না এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটাতে। বাংলাদেশে এটা প্রথম ঘটনা না।
এর আগে বহুবার এই ধরনের ঘটনা ঘটছে। এটার ভালো লাগে না। এই ধরনের ঘটনা ঘটাতে পারে না। যেমন জিরা। সো এটা বাংলাদেশের নতুন কোনো ঘটনা না। এই ধরনের ঘটনার পর যদি তাদেরকে কঠিন শাস্তির মুখোমুখি করা যেত, তাহলে হচ্ছে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটানোর সাহস পেত না তারা। কোনোভাবেই এই ধরনের ঘটনা ঘটানোর সাহস তারা পেত না। সো ঠুনকো বিচার করা হয়, যার জন্য মূলত প্রতিনিয়ত বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটছে। এটা হচ্ছে প্রত্যেকটা মুসলমানের কলিজায় আঘাত লাগার মতো একটা বিষয়, আর খুব স্পর্শকাতর একটা বিষয়। একজন মুসলমান কোনো দিন কোনোভাবেই এই বিষয়গুলো আসলে সহ্য করতে পারে না। এর থেকে ভয়ঙ্কর কিছু সহ্য করতে পারে, বাট একজন মুসলমান হিসেবে তার কোরআনকে অবমাননা করবে, এই ধরনের বিষয় আসলে সহ্য করতে পারে না। কোনো মুসলমান এই ধরনের কিছু সহ্য করতে পারে না। সো এদেরকে কঠিন শাস্তির আওতায় আনা প্রয়োজন আমি মনে করি। তাহলেই হচ্ছে পরবর্তীতে এই ধরনের ঘটনা ঘটানোর কেউ সাহস পাবে না। তৌহিদি জনতা আসলে রাস্তায় নেমে গেছে অলরেডি। তারা এইটার বিচারের দাবির জন্য, বিচার দাবির জন্য রাস্তায় নেমে গেছে অলরেডি। তারা এটার দৃষ্টান্ত বিচার চাচ্ছে, এটা সুষ্ঠু বিচার চাচ্ছে। তারা এমন বিচার চাচ্ছে যাতে হচ্ছে পরবর্তীতে কারো সাহস না হয় এই ধরনের কোনো ঘটনা ঘটানোর, পরবর্তীতে যাতে কারোরই এই ধরনের সাহস না হয়। বাংলাদেশের মুসলমান আসলে এই ধরনের বিচার চাচ্ছে। এখন বাংলাদেশের এমনও মুসলমান আছে, এমনও জনগণ আছে যারা হচ্ছে তাকে যদি সামনে পায়, তাকে যদি সামনে পায় তাহলে হচ্ছে নিজের জীবনের মায়া ত্যাগ করে যিনি এই কাজটা করছে সনাতনী ভাই, তাকে হচ্ছে ছাড়বে না আসলে মূলত, তাকে ছাড় দেবে না। তো মুসলমানের জীবনের বিনিময় হলেও তাকে হচ্ছে একবারে যেটা করার প্রয়োজন সেটা করে ছাড়বে। তো সে সুযোগটা নাই। সরকারি প্রোটোকল দেওয়া হচ্ছে, খুব কঠোর প্রোটোকল দিয়ে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, সে ধরনের ব্যবস্থা নাই। যার জন্য মূলত এই ধরনের ঘটনা ঘটেছে। তো যাই হোক, আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।